আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে এসেছি। সবগুলো কিন্তু অরিজিনাল ইসলামপুরি খাঁটি কাঁসার প্লেট, বাটি, গ্লাস। আমরা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিভিন্ন সাইজের প্লেট দাম কেমন পড়ে এবং বিভিন্ন সেট দেখানোর চেষ্টা করব। তো আমি শুরুতেই একটা সেট নিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে বেলি থালা, ইসলামপুরের সর্বোচ্চ হাই কোয়ালিটি বেলি থালা, সাড়ে দশ ইঞ্চি প্লেট হবে, একটা ছয় ইঞ্চি বাটি, একটা বড় সড়ো গ্লাস, সম্পূর্ণ একটা সেট আমি ওজন দিয়ে দেখাবো। এই সেটটা কিন্তু আমরা অর্ডার এসেছে, আমরা দিয়ে দেবো। তো এরকম একটা সেট আপনার ষোলোশো থেকে সতেরোশো গ্রাম ওজন আসবে। অনেক সময় একটু বড় নিলে এগারো ইঞ্চি প্লেট নিলে আঠারোশো গ্রাম প্লাস ওজন আসবে। তো এগুলো কিন্তু অফার প্রাইসে আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা কেজি। তো সেই অনুযায়ী এই সেটটার দাম আসছে সাত হাজার ছয়শো টাকা। তো আপনার সাত থেকে আট হাজার টাকার মধ্যে একটা সেট নিতে চাচ্ছেন যারা বড়দের জন্য, আমাদের স্পেশাল ইসলামপুরি কাঁসার সর্বোচ্চ হাই কোয়ালিটি প্লেট দিয়ে দাম পাবেন। আর অনেকে প্রশ্ন করেন যে দাম বেশি কেন? দাম বেশি হওয়ার কারণে কিন্তু একটা বিন্দু পরিমাণ স্কেচ বা পিটানোর দাগ নাই, আর এটা কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করা হয়েছে, তার এটা কিন্তু সচক্ষে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর এটা দাম বেশি হওয়ার কারণ এতটাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট আর বাংলাদেশে কোথাও নাই। আমরা কিন্তু পিটানোর দাগ পর্যন্ত তুলে দিই, যে কারণে অনেকটাই কাঁসার অপচয় হয়, প্লাস পারিশ্রমিক অনেক বেশি পড়ে যায়। তো বর্তমান কাঁসার দামই কিন্তু অনেক বেশি, পুরাতন কাঁসাও কিন্তু আপনারা ভালো একটা মূল্য অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। আর কাঁসা পিতলের জিনিসটা কেন দাম বেশিতে কেনা আপনাদের উচিত হবে, এইটা আমি একটু ব্যাখ্যা দিব। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনি এক দুই দিনের জন্য নয়, আপনি শত বছর ব্যবহার করবেন। আপনি ব্যবহার করবেন, আপনার সন্তানেরা ব্যবহার করবেন, আপনার নাতিপুতি ব্যবহার করবে। তো এটা কিন্তু টেকসই হয় অনেক দিন। আর আমরা মেলামাইন বা সিরামিক্সের প্লেট কিন্তু এক দুই বছর ব্যবহার করার পরে আর এটা ব্যবহার করা যায় না। তো আর আরেকটা বিষয় হচ্ছে, এটা কিন্তু আপনার স্বাস্থ্যসম্মত জিনিস। আপনি এইটা ব্যবহার করার কারণে অনেক রোগ বালাই থেকে আপনি আল্লাহ চাইলে মুক্তি পাবেন, সেবা পাবেন। বিভিন্ন রকমের রোগ যেমন গ্যাস্ট্রিক, তারপরে আরও রোগ আছে কিছু, আপনারা ইউটিউবে বা আপনারা যদি চ্যাট জিপিটি সার্চ করেন বা ডাক্তারের কাছে যান, সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আমি আর ভিডিওটা লম্বা হওয়ার জন্য বলছি না, আপনারা চাইলে আরো কয়েকটা কোয়ালিটি দেখাই। আমার সামনে রয়েছে মেলামাইন সাহেবের প্লেট। এটার মধ্যে আবার দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে একটু ঢেউ ঢেউ থাকবে ফুলের মতো করে, আরেকটা থাকবে একদম সিরামিক্স মডেল। খুবই চমৎকার দুইটা, আপনার পছন্দের মতো নিতে পারবেন। এটা কিন্তু দশ ইঞ্চি সাইজের রয়েছে, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন যে কোনো সাইজ। বেলি থালা, বগি থালা, তারপরে মেলামাইন শেপের বাটি, গ্লাস। এই গ্লাসগুলো দেখায় খুবই স্মুথলি ফিনিশিং করা হয়েছে, পিছনে উপরে নিচে সবগুলাই ফিনিশিং মারাত্মক থাকবে। বাটি আছে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আরও যদি বড় লাগে তাও দেওয়া যাবে। রাধাকান্তি প্লেটটা একটু দেখাই, দশ ইঞ্চি সাইজের রাধাকান্তি প্লেট রয়েছে, খুবই চমৎকার ফিনিশিং, দুই পাশেই সর্বোচ্চ হাই কোয়ালিটি। তো আপনারা আমাদের হিউজ কালেকশন দেখতেই পাচ্ছেন, সবসময় কিন্তু এরকম কালেকশন থাকে না, ভিডিওতে দেখানোর সুযোগ থাকে না। তো আপনার চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করব। যারা নিতে চাচ্ছেন আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন ইসলামপুর কাঁসাশিল্প, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Kasaripara dot com, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven six three five six one four eight zero. তো আপনারা এগুলো ছাড়াও কাঁসা পিতলের সকল আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বিশ্বস্ততার আরেক নাম হচ্ছে ইসলামপুর কাঁসাশিল্প। তো আপনারা কিন্তু নির্দ্বিধায় অরিজিনাল কাঁসার জিনিস কিনতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।